নদীয়ায় নাবালিকাকে খুন করে পুঁতে দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত কিশোরের মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ফের নদিয়ায় প্রকাশ্যে এলো এক হাড়হিম করা ঘটনা। প্রেমিকের কাণ্ড কারখানায় শিউরে উঠবেন আপনিও। ভালোবাসার নামে নাবালিকা প্রেমিকাকেই খুন করে মাটিতে পুঁতে ফেলার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার আদাপোতা গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার থেকে নিখোঁজ ছিল এলাকারই এক নাবালিকা। শনিবার পরিবারের তরফে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করলে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে পুলিশ প্রেমিক ফারুক মণ্ডলকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, তাকেই জেরা করে পুলিশ জানতে পারে নারায়ণপুরের নাবালিকার দেহটি পুঁতে রেখেছে অভিযুক্ত যুবক। পরবর্তী সময়ে আদালতের অনুমতি নিয়ে রবিবার ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত কিশোরীর দেহ উদ্ধার করা হলো। ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর এক নম্বর ব্লকের বিডিও রঞ্জন সর্দার। পাশাপাশি উপস্থিত ছিলেন ভীমপুর থানার একাধিক পুলিশ আধিকারিক। মৃতদেহটি উদ্ধার করার পর তার পরিবারকে দেখিয়ে চিহ্নিত করা হয়। এরপর কিশোরের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সামগ্রিক ঘটনায় এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য।
হুম, হচ্ছে। বন্ধু, আরে হ্যাঁ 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 আছি, ছবি করছি। ঠিক আছে।
ওই টেপটা আনতে পাঠিয়েছি বাইরে, মানে ক্রাইম সিন টেপ যেটা আছে ওটা আনতে পাঠিয়েছি। হুম, আছে মনে হয় এক হাজার মিটার আছে। বাড়ির লোক।
এটা ভাগ্নে তিন দিন ধরে গায়েব, তিন দিনের মধ্যে নিখোঁজ, ওর কোনো আতাপাতা পাইনি।
হুম।
তা তিন দিন পরে জানা যায় যে তোমার ওই মেয়ের লাশ এক জায়গায় পুঁতে রেখেছে।
আচ্ছা।
তো ওখানে গিয়ে দেখলাম আর সত্যি পুঁতে রেখেছে।
হুম।
তা এখন পুলিশ তোমার বলতে চাচ্ছে যে আমরা এখন লাশ তুলতে দেবো না, আমাদের কোর্ট থেকে অর্ডার আসবে, তারপর ওই লাশ বারোটা একটার দিকে তুলবো, তারপরে তোমরা দেখতে পাবে।
হুম। কে পুঁতে রেখেছে বলে আপনারা জানতে পারছেন?
ওই ছেলেটা যে তোমার মেরিছে, ওই ছেলেটাই ফারুক,
কি কি না বাড়ি?
বাড়ি নারায়ণপুর, ওর বাবার নাম হচ্ছে বিল্লাল।
আচ্ছা, আপনার আহ, ওই উম, আপনার যে মেয়ে, ওই মেয়ের সঙ্গে কি ওর সঙ্গে প্রেমের কোনো সম্পর্ক ছিল আগে থেকে?
তোমার ভালোবাসা ছিল একটু, তো ওই ভালোবাসার জন্যই ধরো যে দুজনে মিল করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তোমার আহ, ওরা ওই কেস করেছে, মেরে দিয়েছে ডাইরেক্ট।
আচ্ছা। হুম। আচ্ছা, এ- এখন কি চাইছেন?
এখন ওকে ফাঁসি চাইছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আসের মণ্ডল, ভাগ্নে।
কি হয় ওই মেয়েটা আপনার? ভাগ্নে মেয়ের নাম?
মেয়ের নাম সোহানা খাতুন।